It is very sensitive এবং সেন্টিমেন্টাল নাম। যুদ্ধ কোনো সলিউশন নয়, শুধু স্পেসিফিক টার্গেটের ওপর আমরা অ্যাটাক করছি। নিউক্লিয়ারেও আমরা কনসেপ্ট আছে নো ফার্স্ট অ্যাটাক। আমার এর বিরুদ্ধে এটা যুদ্ধ কোনো সলিউশন নয়। আমি দেখেছি, আমি অ্যানালিসিস করেছি, প্রায় 10টা অপশন আছে। সরাসরি যুদ্ধের ফুল স্কেল যুদ্ধ বলছি, সেটা না করেও লিমিটেড টার্গেটে আমরা যুদ্ধ চালাতে পারি। যেরকম অফেন্সিভ মানে এলওসি, আমরা কার্গিল যুদ্ধ দেখেছি। কার্গিল যুদ্ধ শুধু একটা ক্ষেত্র বিশেষে যুদ্ধ হয়েছে, এটা সারা ভারতবর্ষের যুদ্ধ, অল আউট যুদ্ধ হয়নি। পাঞ্জাব বা রাজস্থানে সেই যুদ্ধ ছড়িয়ে পড়েনি। এছাড়া লিমিটেড টার্গেট, টার্গেট অ্যাসাসিনেশন, মানে যেটা ইসরায়েল করে ইরানের ওপর, যে কোনো পার্টিকুলার লোককে অ্যাটাক করা, রাইফেল স্নাইপার দিয়ে করা, রিভোকিং সিজ ফায়ার এগ্রিমেন্ট। আমাদের বলা আছে যে এলওসিতে এখানে কেউ কখনো গুলি চালাবে না এবং কোনো বিরোধ থাকলে সেটা এরকম কনফারেন্স করে সেটা সলিউশন করবে। এখন আমরা সেটা উইথড্র করে নিতে পারি। আমরা অলরেডি জল, সিন্ধু ওয়াটার ট্রিটি বন্ধ করে দিয়েছি। আমরা এয়ার স্ট্রাইক করতে পারি লিমিটেড, যেটা আমরা করেছি রাফায়েল এবং মিরাজ দিয়ে। নিউক্লিয়ারেও আমরা কনসেপ্ট আছে নো ফার্স্ট অ্যাটাক। ভারতবর্ষ বলেছে যে আমরা কখনো প্রথম অ্যাটাক করব না নিউক্লিয়ারে, সেটাও আমরা উইথড্র করে নিতে পারি। রিভোকিং সিমলা এগ্রিমেন্ট, সিমলা এগ্রিমেন্টে যেসব কথাগুলো বলা ছিল সেগুলো আমরা বন্ধ করে দিতে পারি। এবং নেভাল ব্লকেড, আমরা করাচি বন্দর ইত্যাদি সমুদ্রে ওদের ব্যবসা বাণিজ্যের ওপরেও রেস্ট্রিকশন আনতে পারি। এইরকম নানা রকম অপশন আছে। আমার মনে হয় যে লাস্ট অপশন হচ্ছে এই ফুল স্কেল ওয়ার। আমাদের ভারতবর্ষ খুব ভালো চিন্তা করেই আমরা ফুল স্কেল ওয়ারে যেতে চাইছি না। এতদিন যে আমাদের প্রত্যাঘাত হচ্ছে সেগুলো শুধু স্পেসিফিক টার্গেটের ওপর আমরা অ্যাটাক করছি এবং কোনো ভারত সেটা মেনটেন করছে। কোনো রকম সিভিল অর্গানাইজেশনের ওপরে শহরে গ্রামে বা কোনো মিলিটারি এস্টাবলিশমেন্টের ওপরে কিন্তু ভারত অ্যাটাক করেনি। তার বদলে পাকিস্তানের যখন এই জঙ্গিরা অ্যাটাক করছে, they choose a soft target, এই ট্যুরিস্টদের ওপর অ্যাটাক করছে। এবং এটা মনে হচ্ছে যে সফট টার্গেট মানে তারা কোনো প্রতিবাদ করতে পারবে না, তাদের কাছে কোনো ওয়েপন নেই, তারা নর্মালি এই ব্যাপারে কোনো প্রতিহিংসা নেওয়ার বা ফোর্সফুলি এটাকে অবজেক্ট করতে পারবে না। সেই জন্যে জঙ্গিরা এই সফট টার্গেট হিসেবে এই ট্যুরিস্টদের ওপর অ্যাটাক করেছে। এটা খুবই কাপুরুষোচিত এবং আমরা প্রচন্ডভাবে, শুধু আমরা কেন, সারা পৃথিবীর সমস্ত দেশ, সমস্ত লোকেরা এটাকে অত্যন্ত ঘৃণ্যভাবে প্রকাশ করেছে। ভারত সরকারের অবভিয়াসলি একটা কোনো রিয়াকশন হওয়া উচিত এবং ভারতের পুরো জনতা সবাই এক্সপেক্ট করছিল যে একটা কিছু ভারত এর বিরুদ্ধে স্টেপ নেবে এই জঙ্গিদের বিরুদ্ধে, এবং সেই জন্যেই এই অপারেশন সিঁদুর এটার হয়েছে। নরেন্দ্র মোদী নিজে এই নামটা ঠিক করেছেন এবং আমাদের যে বেছে বেছে কোনো মেয়েদের মারা হয়নি, শুধু ছেলেদের মারা হয়েছে জঙ্গিদের, এবং অনেক নিউলি ম্যারিড কাপল ছিল বা অনেক লোকেরা ফ্যামিলিকে নিয়ে যারা ওখানে গিয়েছিল বেড়াতে, সেখানে ছেলেদেরকে মারা হয়েছে এবং মহিলাদের বিধবা করে দেওয়া হয়েছে। এবং সেই জন্যে আমাদের মনে হয় যে প্রধানমন্ত্রী একটা সিঁদুর যে মুছে দিয়েছে তার বিরুদ্ধে একখানা স্টেপ নেওয়ার জন্যে it is very sensitive এবং সেন্টিমেন্টাল নাম, আমার মনে হয় এটা খুব ভালো সিলেকশন।